23শে ফেব্রুয়ারি 2025 রবিবার দুপুরে অপারেশন ডেভিল হান্টে রংপুর সিটি 29 নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ও মহানগর যুবলীগের সাবেক যুগ্ম আহ্বায়ক হারুন আর রশিদ ওরফে কানা হারুনকে গ্রেপ্তার করেন যৌথ বাহিনী। এ সময় তার বসতবাড়ি থেকে দেশীয় অস্ত্র, দুটি ছুরি, একটি চাইনিজ কুড়াল উদ্ধার করে। পরে যৌথ বাহিনী তাজহাট মেট্রোপলিটন থানা পুলিশের কাছে হস্তান্তর করেন।